হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে পুড়িয়ে মারার জন্য নমরুদ ৮ মাইল পরিমাণ জায়গা আগুন জ্বালালো, তখন একটা নতুন সমস্যা দেখা দিল। আগুনের উত্তাপ এতই বেশি ছিল যে তার কাছে পৌঁছানো যাচ্ছিল না। তাই একটা চরক বানানো হলো যার মাধ্যমে ইব্রাহিম আলাইহিসসালামকে ছুঁড়ে আগুনে নিক্ষেপ করা যায়। কিন্তু রহমতের ফেরেশতা বা চরকের একপাশে ভর করে থাকায় চরক ঘুরানোও যাচ্ছিল না। শয়তান তখন নমরুদকে কুবুদ্ধি দিল কিছু নগ্ন মেয়ে বা পতিতা এনে চরকের সামনে বসিয়ে দিতে, কারণ এ অবস্থায় ফেরেশতারা থাকতে পারবে না। তাই করা হলো এবং ফেরেশতারা চলে গেল। ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে তারা সক্ষম হলেন। পরবর্তীতে ওই মেয়েগুলোকে রাষ্ট্রীয় মর্যাদা দান করা হলো এবং তাদের মাথায় তিলক পরানো হলো, যেটা এখন আমাদের কাছে টিপ নামে পরিচিত। অতএব যারা বলে মহিলাদের সৌন্দর্য সব জায়গায় এবং এই দোয়াই টিপকে নিজেদের জন্য বৈধ মনে করেন, তারা যুগ যুগ ধরে নিজেদের কোন বংশ পরিচয় বহন করছেন তা একবার ভেবে দেখবেন। পতিতার পরিচয় বোঝানোর জন্য যে টিপ ব্যবহার করা হতো তা আজ আমাদের উপমহাদেশে ফ্যাশন। ওহে মুসলিম নারীরা, এই সত্য কথাটা জানার পরও কি আপনি আপনাদের কপালে টিপ পরবেন বলুন? এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।